আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম MD Juwel vlogs. তো আজকে আমি নতুন নতুন কিছু Pakistani three piece দেখাই দিব। দুইটা ডিজাইন, হ্যাঁ, এই ডিজাইন যেটা ফার্স্টে দেখাচ্ছি এটা কোনো কালার হবে না, একটা ডিজাইনই হবে, একটাই কালার একটাই ডিজাইন, ঠিক আছে। খুবই সুন্দর, আপনার কাপড়টা হয়েছে খুবই সুন্দর, একটু অর্গানজা স্টাইলের ভিতরে থাকবে। দেখেন টোটালি পাকিস্তানি ভার্সন, খুবই সুন্দর। আর সিকোয়েন্সের কাজ করা থাকবে ফ্যাব্রিক্সের ভিতরে। এটার ব্যাক সাইডটা আগে একটু দেখাই দিই। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড থাকবে সেম, ঠিক আছে, দুইটাই সেম ফ্যাব্রিক্স এর উপরে থাকবে আর সেম কাজের ভিতরেই থাকবে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্যাক সাইডের ভিতরে, ঠিক আছে। আর হাতাটা থাকবে খুব সুন্দর একটা থ্রি কোয়ার্টার হাতা থাকবে। হাতার ভিতরে এদিকে আপনার লেস লাগানো আছে আর দুবাই সিল্কের ভিতরে একটা ফ্যাব্রিক্স জয়েন দেওয়া আছে, ঠিক আছে। আর এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর এটার সাথে দোপাট্টা থাকবে, খুব সুন্দর একটা দোপাট্টা, হোয়াইটের ভিতরে চিকেন ফ্যাব্রিক্স এর উপরে থাকবে। এই যে দোপাট্টাটা, ঠিক আছে, এটা থাকবে চিকেন ফ্যাব্রিক্স এর উপরে থাকবে। আর সালোয়ারটা হবে দুবাই সিল্কের ভিতরে থাকবে, খুবই সুন্দর, এই যে নিচে দিয়ে কাজ করা আছে। আচ্ছা, এটা প্রাইস থাকবে ভাইয়া, এটা প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ। এটা প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ। এখন দেখাই দিব আমরা আরেকটা ডিজাইন দেখাই দিব, খুবই সুন্দর মারাত্মক একটা ডিজাইন দেখাবো হোয়াইটের ভিতরে। এটার ভিতরে তিনটা কালার আছে, এটার ভিতরে খুব সুন্দর তিনটা কালার হবে, তিনটা কালারই খুব সুন্দর কালার। দেখেন তিনটা কালার, তিনটা কালারে আমরা দেখাই দিব। এটা হলো হোয়াইটের ভিতরে খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ, পুরা অরিজিনালি আপনারা পাকিস্তানি ভার্সন, সিকোয়েন্সের কাজ করা থাকবে, অরিজিনাল সিকোয়েন্সের কাজ করা। গলাটা দেখেন অনেক সুন্দর একটা গলা। আর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটার ব্যাক সাইডটাও থাকবে সেম, এই যে এটার ব্যাক সাইডও থাকবে খুব সুন্দর একটা ব্যাক সাইড। দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন অনেক সুন্দর। আর এটা থাকবে ফ্রন্ট সাইড, ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে তিন হাজার নয়শো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার নয়শো টাকা এটার প্রাইস থাকবে। আর চিকেন ফ্যাব্রিক্স এর উপরে দোপাট্টাটা থাকবে। আর দুবাই সিল্কের ভিতরে আপনারা প্যান্টটা পাবেন, কাজটা দেওয়া থাকবে, যে লেস লাগাও দিয়েছি এই যে। আচ্ছা, এখন দেখা দিব এটা পার্পেল কালার, পার্পেল খুব সুন্দর একটা পার্পেল কালার, পার্পেল কালারটাও খুব সুন্দর একটা কালার, সিকোয়েন্সের কাজ করা থাকে। দেখেন প্রাইস থাকবে মাত্র উনচল্লিশশো টাকা এটা প্রাইস থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটার সাথে থাকবে দুবাই সিল্কের ভিতরে প্যান্ট আর চিকেন ফ্যাব্রিক্স এর উপরে থাকবে দোপাট্টা। এখন দেখা যাবে খুব সুন্দর একটা বাঙ্গি কালার, হ্যাঁ বাঙ্গি কালারটাও অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা নাইস একটা কালার। বডি সাইজ আছে অ্যাভেলেবেল। আর সম্পূর্ণ চায়না সিকোয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা হচ্ছে চায়না। আর এটা ব্যাক সাইডটা দেখা দেয়, এই যে দেখেন, এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা ব্যাক সাইড। আর এটার সাথে প্যান্ট, দুবাই সিল্কের ভিতর প্যান্টটা থাকবে, প্যান্টটা খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা থাকবে আপনাদের দোপাট্টা। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে জয়েন থাকবেন ইনশাল্লাহ। শান্তা টপস কালেকশন, সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।